সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর দুইটা সাইজ, একটা হচ্ছে 400 ml, একটা হচ্ছে 200 ml। এটার মেড ইন কোন দেশে? এটা হচ্ছে ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, লন্ডন শহরে তৈরি হয়, লন্ডনের সাউথ গেটে। আর এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র 5 মিনিটে কালো করে দিবে। একবার কালো হলে 20 থেকে 25 দিন কালো থাকবে। আর এটা ব্যবহার করার সময় আপনাদের স্কিনে, হাতে, চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না, ঠিক আছে? যে লোকাল যেসব কলপগুলো ব্যবহার করতে চান সেগুলো ব্যবহার করলে কিন্তু আপনাদের চামড়ায় কালো দাগ বসে যায়। তো এটা ব্যবহার করলে সেই রকম কোনো প্রবলেমের মুখোমুখি হতে হবে না। এর বাইরে এটা একবার লাগালে 20 থেকে 25 দিন পাচ্ছেন। যাদের শরীরে অ্যালার্জি আছে তারাও ব্যবহার করতে পারবেন, মাথায় গোটা আছে তারাও ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে। আচ্ছা, এটা বর্তমান বাজারে এটা খুব কম দামে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, এতে অনেক কনফিউজ হয়ে যাচ্ছেন, কারণ যারাই সেই কম দামে প্রোডাক্টটা নেন পরবর্তীতে আমাদের কাছে আসেন, এসে পরে এটাই নেন। তো সেই নিয়ে কিভাবে ঠকেন সেটা বলি, যে অরিজিনাল প্রোডাক্ট আর ডুপ্লিকেট প্রোডাক্ট চিনবেন কিভাবে সেটা বোঝাতে চাচ্ছি আমি আর কি আপনাদের। দেখেন, আমাদের এই ভিডিওটা এখন শুরু থেকে কন্টিনিউ করবেন, শেষ করবেন, তাহলে বুঝতে পারবেন একটা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনতে হয়। এক্সাম্পল, আপনাদের শুরুতে সবাই বলবে যে ভাই আমাদের প্রোডাক্টটা যখন যাবে কিউআর কোড এবং বারকোড স্ক্যান করে নেবেন। তো এখানে আপনারা ফেসে যান যে অরিজিনাল প্রোডাক্ট কিউআর কোড scan করলেই তো হয়ে যায় না। যখন আপনি কিউআর কোড স্ক্যান করবেন, ধরেন এক্সাম্পল এটা আমার একটা প্রোডাক্ট, এটা দেখছি না, ধরে নেন আর কি, এই কিউআর কোড এবং বারকোডটা আমি এটার মধ্যেও ছাপিয়ে দিলাম। এখানে ছাপানোর পরে যখন নাকি এটা সার্চ করবে, এই অরিজিনাল প্রোডাক্টের কিউআর কোড কিন্তু এখানে চলে আসবে। তো এটার তো অরিজিনাল দেইনি আমি আপনাকে, তো এটা কিন্তু অরিজিনাল চলে আসবে। তো কিউআর কোডের ভরসায় বসে থাকা যাবে না। আচ্ছা, এখন অরিজিনাল চিনবেন কিভাবে? সর্বপ্রথম আপনাদের এই প্রোডাক্টটা খুলতে হবে। যদি আপনারা এই প্রোডাক্টটা খুলেন তাহলে দেখতে পাবেন যে অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনতে হয়। প্রোডাক্টটা অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটাই দেখতে উপর থেকে এরকমই হবে, ঠিক আছে? যখনই আপনি প্রোডাক্টটা এরকম উল্টো করবেন, নিচের সাইডটা দেখবেন বা নিচের অংশটা দেখবেন, তখন দেখবেন কি এটার দুই পাশে দুইটা হোল আছে। ডুপ্লিকেট প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এরকম দুইটা হোল পাবেন না, ঠিক আছে? ডুপ্লিকেট প্রোডাক্টের ক্ষেত্রে। এর বাইরে আপনি এই ক্লিপটা খুলবেন, উপরের যে ক্যাপটা, এটা খোলার পরে দেখবেন কি যে এখানে দেখবেন দুইটা ভাগ আছে, মানে মাঝখানে পার্টিশন করা আছে। কেন আছে? এটার একটা কারণ, এই মাঝখান দিয়ে হচ্ছে আপনাদের ভাগ করা আছে। ভাগ করা কেন? এটার মধ্যে দুইটা কালার প্রোডাক্ট থাকে। একটা অরিজিনাল প্রোডাক্টে দুই কালার প্রোডাক্ট থাকবে, যেটা হচ্ছে কফি কালার এবং হোয়াইট কালার। এই দুইটা কালার প্রোডাক্ট থাকবে মূলত। এই দুইটা প্রোডাক্টই মিক্স করে আপনাদের চুলে অথবা দাড়িতে দিতে হবে একবার, মানে মাত্র 5 মিনিট দিয়ে রাখলেই হয়ে যাবে, 5 থেকে সর্বোচ্চ 10 মিনিট। এরপরে আমাদের প্রোডাক্ট নিয়ে যখন নেবেন তখন এই সুযোগটা আপনাকে দিব, ডেলিভারি ম্যানের সামনে আমি যেভাবে খুলছি এইভাবে চেক করবেন। আর এরপরে সর্বশেষ চেনার কৌশল হচ্ছে এখানে টিপি দিবেন, এই যেখানে টিপি দিয়ে একটু বাইরের দিকে টান দেবেন, এমনি ঘুরিয়ে ঘোরানো টান দেওয়ার পরে দেখবেন খুলে যাবে। খোলার পর দেখবেন কি এখানে দুইটা পাইপ আছে। যদি এরকম দুইটা পাইপ দেখেন তাহলে মনে করবেন 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়েছেন, কারণ এই দুইটা পাইপ মানেই দুই পাশ থেকে দুই রকমের প্রোডাক্ট বের হবে, একটা কফি কালার একটা হোয়াইট কালার, দুইটাই লিকুইড তরল আইটেম হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ হালাল প্রোডাক্ট, একদম হালাল ন্যাচারাল প্রোডাক্ট। এটাতে কোনো সাইড ইফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা ব্যবহার করবেন নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, অনেকে প্রশ্ন করবেন যে ভাই তাহলে আমরা 200 ml এর ক্ষেত্রে অরিজিনাল কিভাবে চিনবো? সেম টেকনিক, এভাবে খুলবেন ডেলিভারি ম্যানের সামনে, খোলার পরে দেখবেন যে এটার সাথে আবার চিরুনি থাকে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন এটার সাথে আবার চিরুনি থাকে, চিরুনি ইম্পর্টেন্ট না। এটা উপরে থেকে দেখতে ডুপ্লিকেট প্রোডাক্ট এইরকমই হবে, বাট যখন নিচের দিকে তাকাবেন তখনই দেখবেন যে দুই পাশে দুইটা হোল আছে। এই দুই পাশে হোল দেখতে পাবেন। এই যে এখানে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা টান দিয়ে বাইরের দিকে টান দিবেন, খুলে যাবে। তারপর এটাও এইভাবে খুলতে পারবেন। খোলার পরে দেখবেন যে এখানেও দুইটা পাইপ আছে, অর্থাৎ এটা 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। যখন আপনি এখানে প্রেস করবেন, এখান থেকে দুই কালারের দুইটা প্রোডাক্ট বের হবে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে একটা অরিজিনাল প্রোডাক্ট চেনার কৌশল আমি বলে দিলাম। এখন এটা ব্যবহার করবেন কিভাবে? 200 ml বোতল, এই যে চিরুনি দেখতে পাচ্ছেন, চাইলে চিরুনি দিয়ে ব্যবহার করতে পারবেন, চাইলে চিরুনি ছাড়াও ব্যবহার করতে পারবেন। তবে আমরা সাজেস্ট করি চিরুনি ছাড়া ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে প্রোডাক্টের মানে ইউজের পরিমাণটা কম হয়, যেমন বেশি প্রোডাক্ট অপচয় হয় না। এই ক্লিপটা বের করবেন, বাইরের দিকে টান দিয়ে এখানে প্রেস করলে এই চিরুনির মাথা দিয়ে শ্যাম্পুগুলো বের হবে। তখন আস্তে আস্তে আপনি চিরুনি দিয়ে যেভাবে আশ্রান এইভাবে আশ্রায় এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা মূলত আপনারা 200 ml শ্যাম্পুর ক্ষেত্রে বুঝতে পারলেন যে কিভাবে একটা অরিজিনাল প্রোডাক্ট চিনবেন। তো এই প্রোডাক্টটা অরিজিনাল আমাদের কাছে পাবেন, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। যখন নেবেন আমরা সেই সুযোগটা দিচ্ছি যে খুলে চেক করে নেবেন। এখন এই প্রোডাক্টগুলোর প্রাইস কত টাকা? 200 ml বোতল যেটা, এটার দাম 900 টাকা, যেটা 400 ml বোতল ওটার দাম 1500 টাকা। ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। যারা অর্ডার করতে চান ডেলিভারি চার্জ পাঠিয়ে দেবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। আর যারা মোবাইলে ফোন করে অর্ডার না করতে চান, ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আছে, চাইলে সরাসরি ওয়েবসাইটে অর্ডার করে দিতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রোডাক্ট সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।